আজকে ধরো আরজিকর কাণ্ডে যারা ধরা পড়েছিল, ধরা পড়ার পরে বা ধরো এই যাদের বিরুদ্ধে অভিযোগ বা ধরো সত্যিকারের যারা দোষী, তাদের যদি সত্যি তদন্তকারী সংস্থা ধরে তাদের এক মাসের মধ্যে তাদের ফাঁসির বন্দোবস্ত করে দিত, তাদের ফাঁসি হয়ে যেত। কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে কোনো অন্যায় করলে পার পেয়ে যাওয়া যায়, সেখান থেকেই এই ক্রিমিনাল মাইন্ডসেটগুলো আরও মজবুত হয়ে যাচ্ছে। SSKM এর মতন আবার একটি সরকারি হাসপাতাল, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে একদম সাধের SSKM, না এটা মুখ্যমন্ত্রী ঠিক একটা দায় কারো না কারোর উপরে চাপিয়ে দেবে, আর এগুলো দায় নিয়ে নেওয়ার জন্য বলির পাঁঠা অনেক রেডি আছে।
Rashtriya TV Bangla আপনাকে স্বাগত জানাচ্ছি। দাদা, প্রথমে আরজিকর, তারপরে SSKM, এই রেপ বিষয়টা ইদানিং খুব কমন হয়ে গেছে। কেউ যদি বলে যে রেপ, হ্যাঁ সামান্য রেপই তো হয়েছে।
শরীর থাকলে যেরকম জ্বর জ্বালা হয় তেমন রেপও হয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের কথা অনুযায়ী। দেখুন, এই যে আপনার কথার মাধ্যমেই বলছি, বিষয়টা পশ্চিমবঙ্গে একটা নর্মালাইজ হয়ে গেছে এবং এটার জন্য সম্পূর্ণ দায়ী হচ্ছে প্রশাসন। ভয়ঙ্কর একটা পরিস্থিতি, মানে ধরো এই ধরনের অপরাধগুলোর যদি কোনো ডেটারেন্ট ফ্যাক্টর না থাকে। আজকে ধরো আরজিকর কাণ্ডে যারা ধরা পড়েছিল, ধরা পড়ার পরে বা ধরো এই যাদের বিরুদ্ধে অভিযোগ বা ধরো সত্যিকারের যারা দোষী, তাদের যদি সত্যি তদন্তকারী সংস্থা ধরে তাদের এক মাসের মধ্যে তাদের ফাঁসির বন্দোবস্ত করে দিত, তাদের ফাঁসি হয়ে যেত। আমি বলছি না এই বিষয়গুলো সম্পূর্ণ সমূলে নিরামল হয়ে যাবে, নির্মূল হয়ে যাবে। এটা সম্পূর্ণটা একটা সামাজিক পার্সপেক্টিভও আছে, এটা আমি মানি, সবটাই মানি, কিন্তু প্রশাসনিক দিক থেকে যে ব্যর্থতা সেটা হচ্ছে কোনো ডেটারেন্ট ফ্যাক্টর সেট না করতে পারা। চটজলদি ফাঁসি হলে, বিচার প্রক্রিয়া তাড়াতাড়ি শেষ হয়ে ফাঁসি হয়ে গেলে পরবর্তীকালে এই ধরনের ঘটনা যারা ঘটানোর চিন্তাভাবনা করত তাদের কোথাও একটা মনে আসতো আমরা যদি করি তাহলে আমাদেরও তো ফাঁসি হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গে দেখা যাচ্ছে যে কোনো অন্যায় করলে পার পেয়ে যাওয়া যায়, সেখান থেকেই এই ক্রিমিনাল মাইন্ডসেটগুলো আরও মজবুত হয়ে যাচ্ছে। তারা ভাবছে যা করবো করবো, কিছু হবে না, আমরা ঠিক বেঁচে বেরিয়ে চলে আসবো, কোনো তৃণমূল নেতাকে ধরে নেবো, কোনো নেতার আশীর্বাদ মাথার উপরে নিয়ে নেবো। তো তার জন্য দেখো এই ঘটনাগুলো বাড়তে থাকছে। আর যে করার পরেও তো এই ঘটনা থামেনি পশ্চিমবঙ্গে। এত প্রতিবাদ, এত সাধারণ মানুষের একটা নাগরিক বিক্ষোভ, একটা ক্ষোভ সরকারের বিরুদ্ধে, এত প্রতিবাদ, এত আন্দোলন, এরপরেও আমরা দেখেছি সাউথ ক্যালকাটা ল কলেজের ধর্ষণের কাণ্ড, এরপরেও আমরা দুর্গাপুরের ঘটনা, এছাড়া আমি দুটো সবে এক্সাম্পল বললাম, এরকম অনেক ঘটেছে। সাথে সাথে দেখো তুমি এই SSKM এর মতন আবার একটি সরকারি হাসপাতাল, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের মানে একদম সাধের SSKM, সেখানে তৃণমূল নেতাদের কথা ছাড়া একটা গাছের পাতাও নড়ে না।
এরা মানে অনুপ্রেরণা ছাড়া এরা কারোর নিঃশ্বাস প্রশ্বাস নেওয়ার ক্ষমতা নেই সে হাসপাতাল প্রিমাইসেসের মধ্যে। যত চোর ছ্যাঁচোর আছে দেখবে ধরতে গেলে ওখানে উডবার্ন ওয়ার্ডে গিয়ে ভর্তি হয়ে যায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই ধরনের কার্যকলাপ ওই SSKM এর মতন হাসপাতালে, এটা তো সত্যি প্রশাসনিক যে ব্যবস্থাপনা, এটাকে নিয়েই তারা প্রশ্নচিহ্ন তুলে দেয়।
দুর্গাপুরে যে হাসপাতালটা ছিল সেটা বেসরকারি, সেক্ষেত্রে আমাদের মাননীয়া বলেছিলেন যে হাসপাতাল কর্তৃপক্ষের দায়। এবার আজকে তো SSKM এ হয়েছে, এক্ষেত্রে কার দায়?
না, এটা মুখ্যমন্ত্রী ঠিক একটা দায় কারো না কারোর উপরে চাপিয়ে দেবে। আর এগুলো দায় নিয়ে নেওয়ার জন্য বলির পাঁঠা অনেক রেডি আছে, বলির পাঁঠা প্রচুর আছে এরকম, যারা নিজেদেরকে এগিয়ে নিয়ে চলে আসবে। মুখ্যমন্ত্রী ঠিক তাদের কোনো না কোনোটা পুনর্বাসন করে দেবে, ইমিডিয়েটলি দায়টা ঝেড়ে ফেলবে, পরে তাদের মুখ্যমন্ত্রী ঠিক পুনর্বাসন করে দেবে। আমি বলছি আখেরে এই কার দোষ, তুই না মুই, এই করতে গিয়ে আলটিমেটলি পশ্চিমবঙ্গের এই শাসন ব্যবস্থাটা এটাই বিপর্যস্ত হয়ে গেছে। আজকে আমরা বলছি এই যে এই করার সাহসটা, সেটা সরকারি হোক বা বেসরকারি হোক, যে কোনো প্রতিষ্ঠান বা যে কোনো রাস্তাঘাট যেখানেই হোক না কেন, এগুলো করার এই যে মানসিকতা, এই যে সাহসটা অপরাধীরা পাচ্ছে, সরকারের কি বলবো তোমাকে, সরকারের এটা হচ্ছে সম্পূর্ণ ব্যর্থতার কারণে। সরকার যদি এই জায়গাতে অনেকটা একটা দৃঢ় পদক্ষেপ নিতে পারতো বিভিন্ন অপরাধগুলোর ক্ষেত্রে, তো সেই ক্ষেত্রে এটা অন্যরকম ব্যাপার হতো। আমার কাছে একটু আগে একজন এসেছিলেন এই কদিন আগে মালদাতে, একটি ছেলে, সে হিন্দু ধর্মের ভাবাবেগে আঘাত দেওয়া, যে কদিন আগে দেখতে পাচ্ছেন এই কালী ঠাকুরের মূর্তি বাঙালি, সেই সমস্ত নিয়ে এটা পোস্ট করার জন্য তাকে পুলিশ বাড়ি থেকে তুলতে বিন্দুমাত্র দেরি হয় না তাদের। এই ধরনের ক্ষেত্রে পুলিশ মারাত্মক তৎপর, যেখানে হিন্দুরা নিজেদের অভাব অভিযোগের কথা সোশ্যাল মিডিয়ায় বলছেন বা এই ধরনের কথাবার্তা বলছেন, সেটা কোথাও মুখ্যমন্ত্রী দুধলগাই সম্প্রদায়কে হয়তো আঘাত করছে বলে মুখ্যমন্ত্রী মনে করছেন, তাই তিনি তার প্রশাসন এদের ক্ষেত্রে খুব তৎপর। কিন্তু উল্টো দিকটা হচ্ছে গিয়ে যেই ধরনের অপরাধমূলক কার্যকলাপ, সে খুন হোক, ধর্ষণ হোক, রাহাজানি হোক, এগুলোর ক্ষেত্রেই সরকার তৎপর নয়।
এখানে শুধু নারীরা নয়, মানে সাধারণ মানুষরা সেই হাসপাতালে গিয়ে ঠিকঠাকভাবে নিঃশ্বাস পর্যন্ত নিতে পারছে না। একটা সিকিউরিটি, ইনসিকিউরিটি থাকছে যে আমরা শেষ এখানে ঘুমাচ্ছি, এখানে আমরা বেঁচে উঠতে পারবো তো, এই প্রশ্নটা থেকেই যাচ্ছে সবসময়।
দেখো, পশ্চিমবঙ্গের বিভিন্ন হাসপাতালে ওই রং ছাড়া তো আর কিছুই হয়নি। ইনফ্রাস্ট্রাকচারের দিক থেকে দেখতে গেলে বহু জায়গাতে এখন তুমি সরকারি হাসপাতাল করে যাও, গিয়ে দেখবে পর্যাপ্ত বেড নেই, পেশেন্টরা মাটিতে শুয়ে আছে, পেশেন্টের সাথে কুকুর বেড়ালও শুয়ে আছে, চূড়ান্ত অব্যবস্থা, নোংরা। মানে পশ্চিমবঙ্গে গরিব মানুষদের তাদের যে চিকিৎসা করার শেষ ভরসার জায়গাগুলো, সেগুলো হচ্ছে এরকম একটা অবস্থা। সাথে সাথে এখন যা পরিস্থিতি তৈরি হয়েছে, বাড়ির লোক হয়তো যাদের কোনো মহিলা আছে, রুগী আছে, তাদেরকে হয়তো বাড়িতেই হয়তো ট্রিটমেন্ট করাবে, হয়তো বাড়িতে না পারলে হয়তো বাড়িতে বসে বসেই মরে যাবে, কিন্তু হাসপাতালে নিয়ে গিয়ে মানে সম্ভ্রম খোয়ানোর সাহসটা হয়তো বহু লোক আর দেখাতে পারবে না। এই যে বারংবার যে হচ্ছে, হাসপাতাল চত্বরের মধ্যে যদি এখন ধর্ষণ, তারপরে হচ্ছে তোমার যৌন হেনস্থার সম্মুখীন হতে হয়, মানুষ যাবেটা কোথায়? এটা নরকের শাসন পশ্চিমবঙ্গে বর্তমানে চলছে এবং এই পরিস্থিতি এই সরকার পরিবর্তন না হলে হতে পারবে না।